আজি আপোনালোকে আমাৰ ইয়াতে একগোট হোৱাৰ কাৰণ প্ৰথম কাৰণ হৈছে আমি কামা পৰ ষ্টেট ডিমাণ্ড কাউঞ্চিল ধুবুৰী জিলাৰ পৰা আমি ইয়াত আলমণি ব্লকৰ এখন মানে ব্লক কমিটি সভা পাতিছোঁ এই সভাৰ জৰিয়তে আমাৰ মানে ব্লক কমিটিখন অলপ সাল সলনি কৰিছোঁ যিহেতু ব্লক কমিটি আমাৰ ছেপ্টেম্বৰ বাইছ তাৰিখে কৰা হৈছিল তো সেইখন কমিটিক আমাৰ কিছুমান মানুহ সাল সলনি কৰিছোঁ আৰু আজি ইয়াতে শপথ গ্রহণ করা হয়েছে আমার অনাগত দিন এই ব্লক কমিটি অন্তর্ কমিটি গঠন করব আর অন্তর্ কমিটি গঠন করার পিছন আমি বদলি গিয়ে আমার কমিটি গঠন করা হব আপনাদের উদ্দেশ্য কি আছে কি উদ্দেশ্য লাগে আপনাদের আমার উদ্দেশ্য হচ্ছে আমার যে কামাতাপুর রাজ্য আছে সেই রাজ্য আমার লাগে আর জনজাতিকরণ আমার লাগে এটি আমার মেন উদ্দেশ্য আমার ইয় যখন ব্লক কমিটি গঠন হয়েছে ব্লকর আমার সভাপতির দায়িত্ব আছে মাননীয় কমল তেখেতে হয় কমল চন্দ্ৰ ৰায় অবসর শিক্ষক আমার ব্লকর সভাপতি হিসেবে দায়িত্ব আছে আর সম্পাদক হিসেবে আছে বাবু সরকার কেইজনে কমেটি কৰক আমাৰ এঘাৰজনীয়ে কমেট কমেটি ইয়াত প্ৰতি বলগীয়া বলগা হৈ আছে বোলো বালেটি বোলা বালেটীবিলাক হৈ গৈছে আমাৰ